Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন প্রকল্প Amader_Para_Amader_Somadhan। এই যে প্রকল্প, এই প্রকল্পে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি রয়েছে, কবে আপনাদের কোন এলাকায় কখন ক্যাম্প বসবে, সমস্ত কিছু ডিটেলস আমি আজকে তো আপনাদেরকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রকল্প। এই আপনাদের কোনো সমস্যা থাকলে বাড়ির যে কোনো সমস্যা আপনারা সরাসরি এখান থেকেই সমাধান করে নিতে পারছেন, আপনাদেরকে কোথাও আর যেতে হবে না। আপনাদের পাড়াতেই আপনারা বাড়ির যে কোনো সমস্যা মিটে নিতে পারবেন। কোন কোন সমস্যাগুলো এখানে আপনারা সমাধান পাবেন তার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম যদি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আর দেরি না করে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। এই যে একটা নতুন প্রকল্প রাজ্য সরকারের সম্পূর্ণ নতুন, আপনাদের পাড়া আপনাদের সমাধান, এতে আপনারা যে যে সুবিধাগুলো পাবেন স্টেপ বাই স্টেপ করে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। Amader_Para_Amader_Somadhan কর্মসূচি রাজ্যের আশি হাজার বুথে স্থানীয় সমস্যা সমাধানের জন্য বিশেষভাবে পরিকল্পিত। এই সরকারি প্রকল্পের জন্য রাজ্য সরকার আট হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ অলরেডি করেছেন। প্রতি বুথে দশ লক্ষ টাকা করে ব্যয় করা হবে, যা স্থানীয় বাসিন্দারা নিজেদের ব্যবহারের সিদ্ধান্ত নেবেন। আর বুথের বাসিন্দারা একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে তাদের এলাকায় প্রয়োজনীয় যে কাজ তা কিন্তু নির্ধারণ করে নেবেন। মুখ্য সচিব মনোজ পন্ত এবং মুখ্যমন্ত্রী জেলা শাসকের সঙ্গে বৈঠকে এই প্রকল্পের দিক নির্দেশনা প্রদান করেছেন। এই উদ্যোগে স্থানীয় সমস্যার সমাধান জনগণের অংশগ্রহণকে আরও শক্তিশালী করে তুলবে বলে কিন্তু রাজ্য সরকারের একটা ধারণা। এবার সবথেকে বড় যেটা কোশ্চেন, এই বুথে কি কি স্তরের কাজ হবে, কি কি কাজের সমাধান এখান থেকে আপনারা করতে পারবেন। এলাকার ড্রেন ও কালভার নির্মাণ ও মেরামত, জলের সরবরাহ, নলকূপ স্থাপন ও তাদের মেরামত, রাস্তায় এলইডি সোলার লাইট স্থাপন তার মেরামত, বাজারে যে বাজারগুলো রয়েছে আপনাদের পাশাপাশি সেখানে সুলভ মূল্যের যে শৌচালয় সেখানে স্থাপন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ, পানীয় জল, পাঁচিল নির্মাণ ও মেরামত, প্রাথমিক বিদ্যালয়ের রং, শৌচাগার ও বেঞ্চ সরবরাহ। অর্থাৎ আপনার এলাকায় যেসব সমস্যাগুলো হয়ে থাকে, পুকুর ও ঘাট সংস্কার ও বাঁধানো, ডাস্টবিন সংস্কার, বাজারের ড্রেন ব্যবস্থা করা, দোকান মেরামত করা, কমিউনিটি সেন্টার ও অনুষ্ঠানের জন্য ছাদ নির্মাণ করা, bus auto rickshaw stand, footpath যেসব রয়েছে সেগুলোকে মেরামত করা, পার্কের বেঞ্চ তৈরি করা, গাছ লাগানো, বিদ্যুৎ সংক্রান্ত সমস্যার সমাধান ও নির্মাণ, রাস্তা নির্মাণ ও মেরামত, নিকাশি ও পানীয় জলের ব্যবস্থা, ঘরে ঘরে অর্থাৎ বাড়ি বাড়ি আপনাদের যে পানীয় জলের ব্যবস্থা, সমস্ত কিছু কিন্তু আপনারা কিন্তু এখান থেকে সমাধান পেয়ে যাবেন। Amader_Para_Amader_Somadhan কর্মসূচির অধীনে প্রতিটি বুথে নিকাশি ব্যবস্থার উন্নতি করতে হবে, ড্রেন ও কালভার্ট নির্মাণ ও মেরামতের কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে। এসব কর্মসূচিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি যাতে সম্পন্ন করা যায় সেটার দিকে নজর রাখতে হবে। পাশাপাশি নলকূপ, পাইপলাইনের মাধ্যমে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। জল সরবরাহের জন্য নতুন সংযোগ স্থাপন করা, পুরনো সিস্টেমের মেরামতি, সব কিছুই হলো কিন্তু এই প্রকল্পের একটি অংশ। আর স্থানীয় বাসিন্দারা এই কাজের পরিকল্পনায় কিন্তু সক্রিয়ভাবে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। যে এলাকায় কাজ হবে সেখানকার বাসিন্দারা কিন্তু সরাসরি এই কাজে অংশগ্রহণ করবেন। এই কাজগুলি শিক্ষা, স্বাস্থ্য পরিষেবার মান বাড়াবে, পার্কে বেঞ্চ তৈরি, গাছ লাগানোর মাধ্যমে পরিবেশকে রক্ষা করা যাবে বলেই কিন্তু রাজ্য সরকারের একটা সক্রিয় ধারণা। এছাড়া এই কর্মসূচির মাধ্যমে রাস্তা নির্মাণ ও মেরামতের কাজ দ্রুত সম্পন্ন করা হবে। এলাকায় বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান খুব দ্রুত করা হবে। পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নিশ্চিত করতে হবে, যা জরুরি পরিষেবার জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ। এছাড়া ফুটপাত সংরক্ষণ, অটো বা রিক্সা স্ট্যান্ড নির্মাণ, যানবাহন ব্যবস্থাকে আরও সুগম করতে হবে। স্থানীয় বাসিন্দারা এই কাজের জন্য কিন্তু বা এই পরিকল্পনায় কিন্তু সরাসরি কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। যে এলাকায় কাজ হবে সেখানকার বাসিন্দা কিন্তু সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। আর এই উদ্যোগগুলি গ্রামীণ ও শহরে এলাকার সংযোগ ব্যবস্থাকে শক্তিশালী করবে। এটি সরকারি পরিষেবাকে আরও স্বচ্ছ, আরও জনকেন্দ্রিক করে তুলবে বলে কিন্তু রাজ্য সরকারের কিন্তু একটি খুব দৃঢ় বিশ্বাস। এই প্রকল্পে গ্রামীণ ও শহরের এলাকার উন্নয়নের নতুন দিগন্ত খুলে দেবে। স্থানীয় অবকাঠামো এবং পরিষেবার মান আরও উন্নত হবে। এই উদ্যোগে জনগণের জীবনযাত্রার মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে কিন্তু রাজ্য সরকারের একটা দৃঢ় বিশ্বাস রয়েছে। Amader_Para_Amader_Somadhan কর্মসূচি স্থানীয় সমস্যা সমাধানের জনগণের সক্রিয় অংশগ্রহণকে উৎসাহ করবে। আর রাজ্য সরকারের ধারণা, সবাই এগিয়ে আসুন এই প্রকল্পের, সবাই নিজেদের যে পাড়া যেসব সমস্যাগুলো এখনও রয়েছে, যেগুলো দীর্ঘদিন ধরে সমাধান এখনও হচ্ছে না, সেসব সমস্যাগুলি এসে কিন্তু এখান থেকে সমাধান করে নিতে পারছেন। যেসব ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো সঠিকভাবে গুছিয়ে নিন, জেনে নিন, পাশাপাশি জেনে নিন। আপনারা যান, গিয়ে দেখুন কি কি ডকুমেন্টস লাগবে, সেগুলো নিয়ে যদি যান আপনাদের যেসব সমস্যাগুলো রয়েছে বা পাড়ার যেসব সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা সমাধান করে নিতে পারছেন। আশা করি বোঝাতে পারলাম। তাহলে এই প্রকল্পে কি কি সুবিধা পাবেন, কি কি পাবেন না, সমস্ত কিছু দেখিয়ে দিলাম, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আপনাদের এলাকায় যা যা সমস্যা রয়েছে এখনও পর্যন্ত, যেগুলো আপনাদের এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়ে বা কমপ্লিট হয়ে ওঠেনি, আপনারা এখনই যান, গিয়ে কথা বলুন, যাতে দেখুন সেগুলোকে সম্পূর্ণ বা সমাধান করা যায়। আশা করি বোঝাতে পারলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, যদি এরকম ভালো ভালো ভিডিও আপডেট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। আর প্রাইভেট টিউটরের আরেকটা যে চ্যানেল রয়েছে আশিস স্যারের পাঠশালা, এখানে আমি সমস্ত ক্লাসের ম্যাথস থেকে শুরু করে ইংলিশ সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশিস স্যারের পাঠশালা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর PRIVATE TUTOR চ্যানেলটাকেও অবশ্যই ভিজিট করবেন। এখানে ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট দিয়ে রাখি। এছাড়া আপনাদের যদি কোনো ডিমান্ডেড ভিডিও বা ফর্ম ফিল আপ থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।